Upwork নতুন ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করব, কিভাবে নতুন আইডি থেকে আপনারা জব অ্যাপ্লাই করবেন। এখানে আমি একটা প্রোফাইল ওপেন করেছি, যেটা আমার রিয়েল প্রোফাইল না, আমার বোনের প্রোফাইল, লাবণ্য খান। এবার আমি আমার টার্গেট মতন জব সিলেক্ট করব। হ্যাঁ, জব ওপেন করেছি, যেটা হলো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট। সবার প্রথমে এখানে খেয়াল রাখতে হবে যে আমার আইডির স্কিলের সাথে জবের স্কিল অবশ্যই আমাদের এখানে ক্লায়েন্টের সম্পর্কে জানতে হবে। যেমন এখানে আপনি লক্ষ্য করুন, ক্লায়েন্ট হচ্ছে ইউনাইটেড স্টেট, সে সাতটা জব পোস্ট করেছে, তার টোটাল স্পেন্ড হলো সাতশো অষ্টআশি ডলার। এক কথা বলা যায় যে জবটা ভালো, যেহেতু তার ফাইভ স্টার আছে। হ্যাঁ, এখানে সিলেক্ট করতে হবে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট। জব ডিটেলসটা ভালোভাবে পড়তে হবে, কারণ আমার কভার লেটার যেন জব ডিটেলসের সাথে হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট হয়, না হলে আপনার প্রপোজাল ক্লায়েন্ট ভিউ করবে না। আপনাদের সুবিধার্থে আমি একটা সেভ করা কভার লেটার দিচ্ছি, কিন্তু মনে রাখতে হবে যে যদি আপনি কভার লেটারটা হাতে লিখে দেন এটা সব থেকে বেটার। কভার লেটার সিলেক্ট করা হলো, তারপর কিছু আপলোড ফাইল দিচ্ছি যে পূর্বে আমি কোনো ক্লায়েন্টের কাজ করছি কিনা, যেহেতু এটা পুরান অ্যাকাউন্ট। এই ডকুমেন্টগুলো ক্লায়েন্টের কাছ থেকে খুব সাজেস্ট করে। ঠিক আছে, পরবর্তীতে আমাদের কাজ হলো প্রপোজালটা সাবমিট করা। এখানে আমি আট ডলার থেকে অ্যাপ্লাই করেছি, যেহেতু ক্লায়েন্ট পাঁচ থেকে পঁয়তাল্লিশ ডলার পর্যন্ত নিবে। জবটাই অ্যাপ্লাই করা শেষ, সাবমিট এ প্রপোজাল। তারপর নিচে এখানে দেখতে পাচ্ছেন লেস দেন ফাইভ, মানে আমি পাঁচজনের ভিতরে আমার প্রপোজালটা আছে। এই সাধারণ বিষয়গুলো যারা বিগিনার তাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। Upwork আর একটা বিষয় হলো, Upwork সব থেকে বড় হলো আপনার অ্যাক্টিভিটি, কখন ক্লায়েন্ট জব পোস্ট করে এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে।